কোমরের ব্যথার কারণে অনেকে ঠিকমতো বসতে পারে না, আবার অনেকে বসে থাকলে উঠে দাঁড়াতে পারে না। আর এজন্যই এই সমস্যায় যারা যারা আক্রান্ত তাদেরকে কিন্তু অতি অবশ্যই খুব সতর্ক থাকতে হবে। আর সেই সঙ্গে এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার সঠিক রাস্তা খুঁজে বার করতে হবে। এই সঠিক রাস্তা দেখানোর জন্যেই কিন্তু আজকের আমি এই ভিডিওটা আপনাদের জন্য, স্পেশালি আপনাদের জন্য তৈরি করছি। কোমরের ব্যথা হোক বা অন্য যে কোনো ব্যথায়, যে কোনো মানুষ কিন্তু পেনকিলার খেতে খুব বেশি পছন্দ করে। তবে এই পেনকিলার খেয়ে কিন্তু প্রত্যেকে কতটা রিলিফ পায় সেটা একমাত্র তারাই জানে। কারণ পেনকিলার যতক্ষণ খাবেন ততক্ষণই শুধুমাত্র আপনি রিলিফ পাবেন, সুস্থ থাকবেন। তারপরে আবার আগের অবস্থায় ফিরে আসবেন, যে কি যেমন কন্ডিশন তেমন কন্ডিশনেই ফিরে যাবেন। তাই কোমরের ব্যথাতে যদি আপনি ভুগে থাকেন, স্পেশালি আপনি যদি কোমরের ব্যথাতে ভুগে থাকেন, তাহলে হঠাৎ পেনকিলার খেতে যাবেন না। পেনকিলার যদি খেতেই হয় তাহলে যে কোনো আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে তারপরে যদি মনে হয় তিনি বলেন তাহলে খাবেন, অথবা আপনি সরাসরি আমার সঙ্গেও কিন্তু যোগাযোগ করতে পারবেন। সেক্ষেত্রে নাম্বার ভিডিওর মাঝখানের দিকে আমি দিয়ে দেবো, ভিডিও শুনতে থাকুন, দেখবেন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি আপনি যোগাযোগ করতে পারেন। এই যে কোমরের ব্যথা, এই কোমরের ব্যথার কমানোর উপায় কিন্তু অনেক সময় আমাদের হাতের কাছেই থেকে থাকে, সেটাকে আমরা বুঝতে পারি না, সেটাকে আমরা ব্যবহার করতে জানি না ঠিকঠাকভাবে। তাই এই কোমরের ব্যথাকে আপনি যদি বাড়িতে বসে কমাতে চান তাহলে বিশেষ কয়েকটি পন্থা আমি বলে দেবো। যেমন আমরা যে কোনো ব্যথায় কি করি না, কোনো অয়েনমেন্ট বা কোনো মালিশ লাগাই। এখন বাজার থেকে কেনা মালিশ লাগিয়ে তো বেশি উপকার পাচ্ছে না, যতক্ষণ লাগাচ্ছেন ততক্ষণ ভালো আছেন, তারপরে আবার যে কি সেই আগের অবস্থায় ফিরে যাচ্ছে। তাই আমি আজকে আপনার বাড়িতে বসে ঘরোয়া উপায় দিয়ে তৈরি একটা মালিশ সহ কিছু কিছু ঘরোয়া উপায় বলে দেবো, যেগুলো থেকে কিন্তু আপনি এই কোমরের ব্যথা থেকে খুব ভালোভাবে বেরিয়ে আসতে পারবেন বা খুব ভালোভাবে সুস্থ থাকতে পারবেন। এর পাশাপাশি ভিডিও শেষে এই যে কোমরে আমাদের ব্যথা হয়, এই কোমরের ব্যথা কেন হয় বা এই কোমরের ব্যথার ধরন অনুযায়ী আপনার কোমরের কোন রোগ হয়েছে, কি প্রবলেম হয়েছে, সেটা কিন্তু আপনি আপনার ব্যথার ধরন বা আপনার যে লক্ষণ প্রকাশ পায় সেই লক্ষণ অনুযায়ী আপনি সঠিকভাবে বুঝতে পারবেন। তবে সেই সমস্ত কিন্তু ভিডিওর একেবারে শেষের দিকে আমি বলেছি। তো এখন আপনাদেরকে এটাই বলবো যে এমন কোন মালিশ যেটা আপনারা বাড়িতে তৈরি করে ব্যবহার করলে আপনারা সুস্থ থেকে যাবেন, এই কোমরের যে ব্যথা, কোমরের যে যন্ত্রণা, এটা থেকে আপনারা সুস্থ হয়ে উঠবেন। এছাড়া শুধু ঘরোয়া উপায় নয়, ঘরোয়া উপায়ের পাশাপাশি কিন্তু আমি মেডিসিন নিয়েও আলোচনা করেছি। কোন কোন সিমটমস আপনার মধ্যে প্রকাশ পেলে কোন মেডিসিনটা আপনি ব্যবহার করতে পারবেন সেটাও কিন্তু ভিডিওর শেষের দিকে আমি বলে দিয়েছি। তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখাটা আপনার জন্যে খুব জরুরি, কারণ শেষের দিকে কোমরের ব্যথা কেন হয় এবং তার স্পেসিফিক কিছু মেডিসিন আপনি পেয়ে যাবেন কিন্তু এই ভিডিওতে। এই কোমরের ব্যথা কমানোর ক্ষেত্রে প্রথম যেটার কথা বলবো সেটা হচ্ছে মেথি বীজের মালিশ।
আপনারা ঠিক শুনছেন, এই মেথি বীজকে কিভাবে মালিশ আকারে ব্যবহার করবেন সেটা জানাটা কিন্তু খুবই জরুরি। সরাসরি মেথি বীজকে মালিশ আকারে ব্যবহার করতে পারবেন না, আর ব্যবহার করলেও কিন্তু ভালো কোনো রকম রেজাল্ট পাবেন। প্রথমে কি করবেন না, এই মেথি বীজ কিছুটা পরিমাণ নিন, নিয়ে সেই মেথি বীজকে ভালো করে গুঁড়ো করে নিন। সেটা হচ্ছে মিক্সচারে করতে পারেন বা অন্য কোনো উপায় হলেও ভালো করে মেথি বীজকে গুঁড়ো করে নিন এবং তার সঙ্গে পরিমাণ মতো দুধ মেশান। তবে এই যে দুধটা মেশাবেন, এই দুধটা কিন্তু হালকা গরম দুধ মেশান, আর এমন পরিমাণে দুধ আর মেথিকে মেশাবেন যেটা যেন একটা অয়েনমেন্ট বা একটা মালিশের মতো হয়। সেই রকম তৈরি করে আপনার কোমরের যে অংশে ব্যথা হচ্ছে সেই অংশে ভালো করে প্রলেপ লাগিয়ে দিন। যতক্ষণ না পর্যন্ত এই যেটা তৈরি করলেন এটাকে একেবারে শুকনো না হয়ে যাচ্ছে আপনার কোমরে লাগানোর পরে, প্রলেপ হিসাবে লাগানোর পরে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে সরাবেন না। তারপরে এটা শুকনো হয়ে গেলে এটাকে তুলে ফেলে দেবেন, দেখবেন আপনার কোমরের ব্যথা কমে গেছে। এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রে কিন্তু ব্যথা কমানোর উপায় হিসাবে এই যে উপায় আমি বললাম মালিশ, এই রকম মালিশের কথাও কিন্তু বলা আছে। তবে হ্যাঁ, এই প্রসঙ্গে আরও একটা জিনিস আপনাদেরকে বলে দেওয়াটা খুবই জরুরি, সেটা হচ্ছে এই যে উপায় মালিশের কথা বললাম বা এরপরে আরও যে উপায়গুলোর কথা বলবো, সেই সমস্ত উপায়গুলো অবলম্বন করলেও যদি আপনাদের কোমরের ব্যথার কোনো রকম রিলিফ না পান, এমন অনেকে আছে যারা হয়তো এই সমস্ত উপায় আগে থেকে অবলম্বন করেছে তাও তাদের কিছুই হচ্ছে না, তারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা শো করছে এই নাম্বার থেকে আপনারা ডাইরেক্ট ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের 100% ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ করার চেষ্টা আমি করতে পারি। আর কোমরের ব্যথার অনেক পেশেন্টই বর্তমানে সুস্থ আছে, তো সেক্ষেত্রে নির্দ্বিধায় আপনারা ফোন করতে পারেন। সেক্ষেত্রে 100% সুস্থতার প্রতিশ্রুতি দিতে পারি আপনাদেরকে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনি কি সমস্যায় ভুগছেন বর্তমানে, আপনি বর্তমানে কতটা কোমরের ব্যথায় বা কোমরের প্রবলেমে ভুগছেন সেটা কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো নেক্সট যে উপায়টার কথা বলবো সেটা হচ্ছে, প্রথমে কিছুটা পরিমাণে নারকেল তেল নিন এবং সেই নারকেল তেলের মধ্যে এক টুকরো কর্পূর ফেলে দিন। এই নারকেল তেলের মধ্যে কর্পূর ফেলে দেওয়ার পরে এই তেলটাকে গরম করে নিন, বেশ ভালো করে গরম করে নিন যাতে কর্পূরটা তেলের সঙ্গে পুরোটাই মিশে যায়। এরপরে ওই তেলটাকে ঠান্ডা করুন, আর তারপরে ওই তেলটাই আপনি আপনার কোমরের যে অংশে ব্যথা হচ্ছে সেই অংশটাতে ব্যবহার করুন, সেই অংশটাতে লাগান, দেখবেন কোমরের ব্যথা খুব দ্রুত কমে গেছে আপনার। নেক্সট হচ্ছে কিছুটা পরিমাণের গরম জল নিন এবং সেই গরম জলের মধ্যে নীলগিরি তেল কয়েক ফোঁটা যোগ করে নিন এবং সেই যে নীলগিরি তেল যোগ করা গরম জলটা দিয়ে কোমরের যে অংশে ব্যথা হচ্ছে সেই অংশে সেঁক দিন অথবা ধুয়ে ফেলুন। দেখবেন তাৎক্ষণিকের মধ্যে আপনার কোমরের ব্যথা যেটা হচ্ছে সেটা কিন্তু কমে যাবে। তবে নীলগিরি তেল যেটা আমি বলছি, এই নীলগিরি তেলটা দেখুন ফটোতে শো করছে, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা ভিডিওর শেষে দেখবেন আমি ইউটিউবের যে অ্যাড প্রোডাক্ট অপশান আছে সেখানেও এই তেলের কিছু কিছু ক্রাইটেরিয়া আমি দিয়ে দিই, সেখান থেকে আপনারা ডাইরেক্ট কিনে নিতে পারবেন। নেক্সট হচ্ছে যে সর্ষের তেল, যে সর্ষের তেলটা আমরা খাই, এই সর্ষের তেলের মধ্যে কয়েক কুচি রসুন ফেলে দিন, তবে রসুনটা একটু কুচি কুচি করে অথবা থেতো করে দেবেন, দিয়ে সেই তেলটাকে গরম করে নিন এবং গরম করে নেওয়ার পরে কোমরের যে অংশে আপনার ব্যথা হচ্ছে সেই অংশটাতে আপনি ভালো করে মালিশ করতে থাকুন, দেখবেন কোমরের ব্যথা থেকে খুব দ্রুত রিলিফ পেয়ে যাবে। এখন অনেকে একটা প্রশ্ন মনে আসতে পারে যে শুধু কি লাগালেই কোমরের ব্যথা দূর হয়ে যাবে? কিছু খেতে তো হবে। হ্যাঁ, খাওয়ার জন্য মেডিসিন আমি বলবো ভিডিও শেষে, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, মেডিসিন খাওয়ার জন্য কী কী খাবেন সেটা পেয়ে যাবেন। তার সঙ্গে এই যেগুলো বলছি এগুলো আপনি বাইরে থেকে ব্যবহার করবেন, দেখবেন খুব দ্রুত আপনি সুস্থ হয়ে গেছেন, আবার আগের মতন কোমর নিয়ে হাঁটা চলা সমস্ত স্বাভাবিক জীবনযাপন করতে শুরু করেছে। এমন অনেক মানুষ আছে দেখবেন যাদের কোমরের ব্যথা হঠাৎ করে এত তীব্র হয়ে যায় যে সহ্য করতে পারছে না। সেক্ষেত্রে একটু গরম দুধ নিন এবং গরম দুধের মধ্যে এক টুকরো হলুদ একটু থেতো করে রস দিন বা গোটা হলুদকে থেতো করে ফেলে দিন, আর তার সঙ্গে কয়েক ফোঁটা মধু যোগ করে দিন, দিয়ে ওটাকে একটু ভালো করে ফুটিয়ে খেয়ে নিন। দেখবেন তৎক্ষণাৎ মুহূর্তের মধ্যে আপনার কোমরের ব্যথা কমে যেতে বাধ্য, আর কোমরের ব্যথা কমবেই, এটা আমি বলে দিলাম। যাদের হঠাৎ করে খুব সিভিয়ার পেন হয় কোমরে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা করবেন, আপনি খুব দ্রুত রিলিফ পেয়ে যাবেন। তারপরে আপনি অন্য মেডিসিন অন্য উপায় অবলম্বন করবেন। নেক্সট হচ্ছে যে আদা তো মানে ব্যথা কমাতে খুব ভালো কাজ করে, এটা আমরা কম বেশি সবাই জানি। তো এই আদা যদি আপনি এক টুকরো মুখের মধ্যে রাখতে পারেন তাহলে কি হবে, আপনার মুখে যদি ব্যাড স্মেল থাকে সেটাও কমে যাবে, প্লাস তার সঙ্গে ব্যথা যন্ত্রণাও কমে যাবে, তার সঙ্গে আপনার শরীরের মধ্যে যে টক্সিন, সেই টক্সিনগুলোকেও কিন্তু বাইরে বের করে দিতে খুব ভালোভাবে সাহায্য করবে এক টুকরো আদা। নেক্সট যেটা করবেন সেটা হচ্ছে একটা পান পাতা নিন, যে পান আমরা খাই বাজারে কিনতে পাই, এই পান পাতা নিন এবং পান পাতার উপরে একটু ঘি নিয়ে ভালো করে পান পাতাটাকে উপর প্রলেপ লাগিয়ে নিন এবং তারপরে সেই পান পাতাটাকে একটু গরম করে আপনার কোমরের যে অংশে ব্যথা হচ্ছে সেই অংশে চেপে দিন। প্রয়োজনে পান পাতা ঘি যেহেতু আছে সেই সূত্রে পান পাতা চেপে দেওয়ার পরে কোনো একটা গরম কাপড় বা কোনো একটা জিনিসকে একটু গরম করে নিয়ে ওই পান পাতার উপরে লাগিয়ে শ্যাঁক টাইপের দিন। সেক্ষেত্রে দেখবেন আপনি খুব দ্রুত কোমরের ব্যথা থেকে আপনি রিলিফ পেয়ে যাবেন।
কোমরের যে আপনার ব্যথা হচ্ছে সেই ব্যথাটা কিন্তু একেবারে কমে যাবে। বিশেষ করে যাদের কোমরের একটা পাশ বরাবর বা একটা সাইড বরাবর যন্ত্রণা হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই পান পাতাটা খুব ভালো কাজ করে। এই তো গেল কয়েকটা ঘরোয়া উপায়। এবার আমি আপনাদেরকে কয়েকটা মেডিসিন বলবো, যে মেডিসিনগুলো আপনার মধ্যে যেই লক্ষণগুলো প্রকাশ পেয়ে থাকে তাহলে এই মেডিসিনটা আপনারা ব্যবহার করতে পারবেন। সেই মেডিসিনগুলো কী কী এবার একটু চলুন জেনে নেওয়া যাক। প্রথম যে মেডিসিনটার কথা বলবো সেই মেডিসিনটা হচ্ছে আপনার কোমরের ডান পাশ বরাবর ব্যথা হবে। তাহলে কোন জায়গায় ব্যথা বললাম? কোমরের ডান সাইড বরাবর আপনার ব্যথা হবে এবং তার সঙ্গে পিঠের চালের নিচের দিকে হবে। তাহলে কোমরের ডান পাশ এবং পিঠের চালের নিচের দিক বরাবর যদি আপনার ব্যথা হয়, ব্যথাটা দেখবেন আপনার ভোরের দিকে বেশি বাড়বে। ভোর 3টে থেকে 5টা বা 6টা এই টাইমের মধ্যেই ব্যথাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে। সারাদিনে যা হচ্ছে হচ্ছে, কিন্তু ভোরের দিকে দেখবেন প্রচুর পরিমাণে ব্যথা হবে। তো এই রকম যদি হয় তাহলে কিন্তু আপনি ক্যালকেরিয়া কার্ভ বা ক্যালি কার্ভ শর্ট ফর্ম যেটা বলা হয়, এই মেডিসিনটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে আপনার কোমরের আশেপাশে কোনো যদি নার্ভের যদি ইনজুরি হয় বা নার্ভের যদি প্রবলেম হয়, প্লাস তার সঙ্গে আপনার অ্যাক্সিডেন্টালি কেস বা আঘাত লাগাজনিত কোনো ব্যাপার থাকবে, কোনো হিস্ট্রি থাকবে, আর তার সঙ্গে কি থাকবে না, এমনও হতে পারে আপনি ভারী কিছু তুলতে গিয়ে আপনার কোমরে নার্ভে কোনো রকমভাবে আঘাত পেল, নার্ভে কোনো রকমভাবে চোট পেল, এই রকম যদি আপনার মধ্যে হয়ে থাকে বা আপনি যদি দেখেন যে আপনার ভারী কিছু তুলতে গিয়ে কোমরের চাপে কোমরের ব্যথা হচ্ছে বা কোনো অ্যাক্সিডেন্টের পরে কোমরে আপনার ব্যথা শুরু হয়ে গেছে, এই রকম যদি প্রকাশ পায় তাহলে কিন্তু হাইপেরিকাম মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করবে। আর নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে পিঠের মেরুদণ্ডের যে সাইড আছে, মেরুদণ্ডের দুটো সাইডের সাইড বরাবর যন্ত্রণা হবে, অর্থাৎ কিনা কোমরের একটা পাশে কিডনি যেখানে থাকে সেই অংশে আর মেরুদণ্ডের পাশে এই রকম লোকেশনে আপনার প্রচুর পরিমাণে যন্ত্রণা হবে। সেটা কিন্তু কোমরের কাছাকাছি হবে, পিঠের ওপরের দিকে না, কিডনি যে অংশে থাকে। আর তার সঙ্গে কী হবে, এই যন্ত্রণাটার ক্রাইটেরিয়া হচ্ছে আপনি যখন ইউরিন করবেন, অর্থাৎ আপনি যখন প্রস্রাব করবেন তখন এই যন্ত্রণাটা কিন্তু বাড়বে। আপনার যন্ত্রণাটা যেন একটা কাঁটার মতো শীষ মেরে ওপরের দিকে উঠতে থাকবে, এই রকম যন্ত্রণা হবে। আর এই রকম যদি যন্ত্রণা হয় তাহলে কিন্তু বারবারিস ভালগারিস মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করবে। তবে এক্ষেত্রে অনেকের একটা প্রশ্ন হতে পারে, সে যে মেডিসিনগুলো তো আপনি বলছেন সেটা দিনে কতবার খাবো, কত পাওয়ার বা কত পোটেন্সির খাবো, সেসব কিছু তো বলছেন না। দেখুন, কোমরের ব্যথা বর্তমানে যা দেখা যাচ্ছে তাতে করে 19-20 বছর বয়স থেকে আসি 60-70 বছর বয়স পর্যন্ত প্রত্যেকটা মানুষের মধ্যে কম বেশি লক্ষ্য করা যায়। এখন 19-20 বছর বয়সের 19-20 বছর থেকে ধরুন 25 বা 30 বছর বয়স পর্যন্ত এই যে ব্যক্তিদের কোমরের যন্ত্রণা বা কোমরের ব্যথা হয়, এই ব্যথার কিন্তু কারণটা একটু আলাদা। তাই এদের ক্ষেত্রে যে পোটেন্সি বা যে পাওয়ারের মেডিসিন ব্যবহার করা যাবে, একটা বয়স্ক ব্যক্তির ক্ষেত্রে কিন্তু সেই পোটেন্সির মেডিসিন ব্যবহার করা যায় না। তাই আপনি এখন যিনি ভিডিও দেখছেন তিনি আপনার বয়স কত, আপনি কোন বয়সের মধ্যে আছেন সেটা কিন্তু আমি জানি না, তাই আমি পোটেন্সি কিছু বলতে পারবো না। তবে যে কোনো মেডিসিনের লো পোটেন্সি আপনি ব্যবহার করতে পারেন। তবে যদি মনে করেন যে লো পোটেন্সি ব্যবহার করে আপনি রেজাল্ট পাচ্ছেন না ঠিকঠাকভাবে, তার মানে এটা ভাববেন না যে মেডিসিনটা ভুল, তার মানে এটা ভাবতে পারেন যে আপনার আরও হাই পোটেন্সির দরকার। এই হাই পোটেন্সির মেডিসিন কিন্তু একমাত্র আপনি সরাসরি ফোন করে যদি যোগাযোগ করতে পারেন তাহলেই আমি সাজেস্ট করে দিতে পারব। তো সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। তো এবার চলুন জেনে নেওয়া যাক এই যে কোমরের ব্যথা এটা কেন হয়, এটার কি কি প্রবলেম আছে বা কি কি ডিজিজ কন্ডিশন আমাদের শরীরে তৈরি হলে এই ব্যথাটা হয়, আর ব্যথার ধরনটাও কেমন হয়, সেই ডিটেলসটা এবারে জেনে নেওয়া যাক। প্রথমে যে কারণটার কথা বলবো সেই কারণটার নাম প্রত্যেকেই শুনে থাকবেন, সেটা হচ্ছে লাম্বার স্পন্ডাইলোসিস। লাম্বার কথার অর্থ হচ্ছে কোমর, আর স্পন্ডাইলোসিস কথা হচ্ছে ক্ষয়ে যাওয়া। অর্থাৎ লাম্বার স্পন্ডাইলোসিসের মূল যে ভেদ হচ্ছে, যে ভিত্তি, সেটা হচ্ছে কি না আমাদের কোমরের যে হাড়গুলো রয়েছে সেই হাড়গুলোর যদি বয়সজনিত কারণে হোক বা বংশগত কারণে হোক বা পুষ্টির অভাবে, ঠিকঠাক ক্যালসিয়ামের অভাবে হোক, যে কোনো কারণে যদি ক্ষয়ে যায়, সেই যে ক্ষয়ে যাওয়ার কারণে যদি আপনার কোমরে ব্যথা হয়, সেক্ষেত্রে কিন্তু একে আমরা লাম্বার স্পন্ডাইলোসিস বলে থাকি। আর এই লাম্বার স্পন্ডাইলোসিসের ক্ষেত্রে কিন্তু আপনার কোমরের এক্স রে করতে হয় অথবা সিটি স্ক্যান করলেও ধরা পড়ে যায় আপনার ঠিক লাম্বার স্পন্ডাইলোসিস হয়েছে কিনা। তবে এই লাম্বার স্পন্ডাইলোসিসে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বয়স্ক ব্যক্তিরা আক্রান্ত হয়, যদি সেই ব্যক্তি অপুষ্টিজনিত কারণে বা খাওয়া দাওয়া ঠিকঠাক লিমিটেশন, ঠিকঠাক খাওয়া দাওয়া যদি পায় আর কি, যদি একটা মানুষ যদি ঠিকঠাক খাওয়া দাওয়া পায় বা ঠিকঠাকভাবে লাইফস্টাইল মেনটেন করে তার সত্ত্বেও যদি হয়, সেক্ষেত্রে এটা লাম্বার স্পন্ডাইলোসিস হয়। এটা কিন্তু বয়স্কদের ক্ষেত্রে বেশি দেখা যায়। নেক্সট যে কোমরের ব্যথার ডিজিজটার কথা বলবো সেটা হচ্ছে আপনার 19-20 বছর বয়স থেকে মোটামুটি 30-35 বছর বয়সের পর্যন্ত যে ব্যক্তি বা লোকেদের মধ্যে, লোকজনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায়। এটা হচ্ছে যে এটাকে সহজ শর্টে বলা LID, অর্থাৎ লাম্বার ভার্টিব্রাল ডিস্ক। এই লাম্বার ভার্টিব্রাল ডিস্কে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু কোমরের ব্যথা হয়। আর এই যে বয়স বললাম, এই বয়সের ব্যক্তিদের মধ্যে সব থেকে বেশ মানে প্রধান কারণ হচ্ছে এটাই, লাম্বার ভার্টিব্রাল LID। এক্ষেত্রে কি হয় না, এক্ষেত্রে একটা ডিস্কের, এই ধরুন একটা ডিস্ক, এই আরেকটা ডিস্ক, একটা ডিস্ক আর আরেকটা ডিস্কের মাঝখানের এই যে ফাঁকা অংশটাতে এক ধরনের কার্টিলেজ থাকে, যেটা আমাদের বাড়িতে তৈরি থাকা ওয়াশারের মতো কাজ করে। এখন এই অংশটা যদি কোনো কারণে ঠেলে বাইরে বেরিয়ে দিকে আসে, অথবা এই যে দুটো ডিস্ক আছে, দুটো ডিস্ক যদি সমান সমান না থেকে যদি ডিসব্যালেন্স হয়ে যায়, কোনোটা আগে কোনোটা পরে, এরকম যদি সরে যায়, সেক্ষেত্রে কি হয় না, আমাদের নার্ভ রুটের উপর প্রেশার পড়ে, আর যার কারণ হেতু কিন্তু এই ব্যথাটা শুরু হয়ে যায়। আর এই রকম সমস্যায় কিন্তু এই ইয়ং জেনারেশনের কোমরের ব্যথার প্রবলেমের সবাই কিন্তু ভুগে থাকে। সেক্ষেত্রে নার্ভের উপর প্রেশার পড়লে যে প্রবলেমটা হয় সেটার মেডিসিন তো বলে দিয়েছি, সেই মেডিসিনটা যদি আপনারা ব্যবহার করতে পারেন খুব ভালো রেজাল্ট পাবেন কিন্তু। তবে এক্ষেত্রে অনেকে একটা প্রশ্ন রাখতেই পারেন, সেটা হচ্ছে যে এই যে ডিস্ক বা চাকতিগুলো একে অপরের থেকে সরে যায় কেন? এটা সরে যাওয়ার অনেক কারণ আছে। অনেকে দেখবেন মাথার ভারী কিছু জিনিস বয়ে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে যায়, সেক্ষেত্রে যদি আপনার পা যদি হঠাৎ করে কোনো উঁচু কালো জায়গার উপরে পড়ে সেক্ষেত্রে সরে যেতে পারে, অথবা আপনি আপনার শরীরের যে ক্ষমতা, সেই ক্ষমতার থেকে বেশি কোনো ভারী জিনিসকে তোলার চেষ্টা করছেন, আর সেক্ষেত্রে আপনার কোমরের এই প্রবলেম কিন্তু হতে পারে। আর নেক্সট যে লাস্ট যে কারণটা, সেটা হচ্ছে, সেটাকে আমরা লো ব্যাক পেন বলে থাকি। এই লো ব্যাক পেন হচ্ছে আমাদের শরীরের হাড়ের ক্ষয়, পেশির দুর্বলতা আর নার্ভের কোনো রকম ফল্ট, এই তিনটে যদি একসঙ্গে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু যে যন্ত্রণাটা হয় সেটা হচ্ছে লো ব্যাক পেন বলে থাকি। হাড়, মাংসপেশি আর স্নায়ু, এই তিনটের যে সামঞ্জস্যতা বোধ, এই সামঞ্জস্য বোধের যদি কোনো রকম অভাব হয় সেক্ষেত্রে কিন্তু কোমরে এক ধরনের যন্ত্রণা অনুভব করা হয়। তবে এই যন্ত্রণা কিন্তু খুব সিভিয়ার না, এই যন্ত্রণাকে একটু ট্রিটমেন্ট করলে, একটু ঘরোয়া উপায় অবলম্বন করলে কিন্তু সুস্থ হয়ে যাবেন আপনারা। এটাকে লো ব্যাক পেন বলা হয়। এছাড়া আরও বিশেষ কিছু কারণ যেগুলো আছে, আমাদের যে স্পাইনাল কর্ড বা মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের আশেপাশে কোথাও যদি কোনো ফোড়া হয় তাহলে কিন্তু কোমরের পেন হতে পারে, অথবা আমাদের যে মাসেলগুলো আছে বা মাংসপেশিগুলো আছে, সেই মাংসপেশিগুলো অতিরিক্ত পরিমাণে স্টিফ বা শক্ত হয়ে গেলে, অথবা মাংসপেশিগুলো অতিরিক্ত পরিমাণে উইক হয়ে গেলে সেক্ষেত্রেও কিন্তু কোমরের যন্ত্রণা হতে পারে। নেক্সট হচ্ছে আপনি এমন কোনো কাজ করেন যে কাজটাতে আপনাকে বেশিরভাগ সময় দাঁড়িয়ে থাকতে হয়, লং টাইম দাঁড়িয়ে থাকতে হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার কোমরের যন্ত্রণা বা ব্যথা প্রবলেম আসতে পারে। এছাড়া এমন অনেক মানুষ আছে যারা বসা কাজ করে, চেয়ারে বসে কাজ করে, সেক্ষেত্রে লং টাইম যদি এমন কিছু চেয়ার আছে যে চেয়ারে কোমরকে সবসময় ব্যান্ড হয়ে থাকতে হয়, এইরকমভাবে এইরকম ব্যান্ড হয়ে বসে থাকতে হয়, এই রকম ধরনের চেয়ার যদি হয় সেক্ষেত্রে কিন্তু সেই চেয়ারে বসে যদি আপনি সবসময় কাজ করতে থাকেন তাহলে কিন্তু আপনার কোমরের প্রবলেম আসাটা খুব স্বাভাবিক। সেক্ষেত্রে কী হবে, কিছুক্ষণ বসার পরে একটু হেঁটে নিন, একটু দাঁড়িয়ে থাকুন।
তো এই তো কয়েকটা গেল কোমরের ব্যথার কারণ, কিন্তু মেন যেটা সবাই চায় সেটা হচ্ছে কিভাবে আমি সারিয়ে উঠব, কিভাবে আমি ভালো হয়ে উঠবো। পেনকিলার না খেয়ে, পেনকিলার খেলে কিন্তু কিডনির প্রবলেম হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। তাই পেনকিলার না খেয়ে বিশেষ কিছু মেডিসিনের ঘরোয়া উপায়ের মাধ্যমে কোমরের ব্যথা থেকে আপনারা খুব ভালো সুস্থ হয়ে উঠতে পারবেন। সেই যে উপায়গুলো আমি আপনাদেরকে পরপর বলে দিলাম। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। এই ভিডিওটা থেকে আপনারা আর কি কি জানতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোমরের ব্যথা থেকে একটু নিজেদেরকে সুস্থ সতেজ রাখবেন।